তো হ্যালো ফ্রেন্ডস, আমি Rimpa, welcome back to my blog, ঠিক আছে? আর এটা কিন্তু আমার রিম্পা ক্রিয়েশনের প্রথম একটা ব্লগ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে যেও। তো সকালবেলা তো আমি প্রত্যেক দিনকার মতো ঘুম থেকে উঠলাম, কিন্তু আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি আজকে ভিডিও অন করেছি। আগে যখন উঠতাম ঘুম থেকে ভিডিও অন করতাম না, কিন্তু আজকে হচ্ছে ভিডিও অন করেছি, ঠিক আছে? এটাই হচ্ছে পার্থক্য। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, উঠে কিন্তু যেটা আমি রোজকার দিনে করে থাকি, বসে পড়ি একটা চেয়ারে। চেয়ারে বসে বসে কিন্তু একটু চোখ মানে চোখ অগড়াই, তো যেটা করি তো করছি সেটা চোখ অগড়াচ্ছি। আর তারপরে কিন্তু যেটা করি সেটা হচ্ছে আমি মাথা আঁচড়ে নিই, কারণ চুল খোলা থাকলে না কোনো কাজ করতে ইচ্ছে করে না, কারণ খুব মানে অস্বস্তি লাগে যখন মনে হয় চুলটা জাস্ট মুখে পড়ে গেল। তো অনেকেই আছে চুল খোলা রেখে কাজ করতে পারে, যেটা আমার পক্ষে একদমই সম্ভব নয়। তো আমি কিন্তু প্রথমে চুলের জোট ছাড়িয়ে নিচ্ছি। আর আমি জানি না কেন আমার হেয়ারে এত পরিমাণে জোট বেঁধে যায়, আমি ছাড়াতে ছাড়াতেই কিন্তু আমার অর্ধেক অনেক হেয়ার ফলও হয়, তার সাথে অনেক চুল উঠেও আসছে জোটের কারণে। তো যাই হোক, চুলটা কিন্তু একটু ভালোভাবে আঁচড়ে নিলাম। এবার আমি চুলটাকে, আর গরমের কিন্তু খুব সহজ একটা হেয়ার স্টাইল তোমাদেরকে সঙ্গে শেয়ার করে দিই, খোঁপা, ঠিক আছে? আমি কিন্তু বাড়িতে যখন থাকি না খোঁপা করেই থাকি, কারণ এত গরমে বাড়িতে কাজকর্ম করতে হলে কিন্তু খোঁপাটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা সাজেশন। তো ওই জন্য কিন্তু আমি খোঁপা করে নিলাম। তারপরে চলো এবার দেখতে থাকো আমি সারাদিন কি করি না করি। তো আমি এখানে দেখালাম, তো বোনকে একটু তোলার চেষ্টা করছিলাম যে বোন উঠে পড়, তো মশারি খাটিয়ে শুয়েছিল, তাই বোনকে খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, তাই বোন কিন্তু উঠলো না। তো যাই হোক, বোনকে বিরক্ত করা বাদ দিয়ে আমি কিন্তু এবার যাই, কয়েকটা কাজ আছে সেগুলো করে ফেলি। আর বোন কিন্তু এদিকে নাকে সর্ষের তেল দিয়ে বলতে পারো খুব ঘুমোচ্ছে, ঠিক আছে? আর হ্যাঁ, তখন কিন্তু বাজে প্রায় সাতটা। আর এদিকে আমাদের গোপুসোনাও ঘুমোচ্ছে, তো ওকেও ঘুম থেকে তুলতে হবে। আর তোমাদের কিন্তু সকালবেলা ঠাকুর দর্শনটা করিয়ে দিলাম, তো সবাই কিন্তু অবশ্যই নমস্কার করে নিও, হ্যাঁ। তারপরে কিন্তু আমি এখানে এবার উঠে পড়েছি। তো উঠে এবার কিন্তু আমি গপুকে এবার ফার্স্টে ঘুম থেকে তুলে দেবো, কারণ আমি তারপরে বাকি কাজকর্মগুলো সারবো, ওই জন্য প্রথমে গপুকে তুলে দিলাম। এরপরে কিন্তু বোনকেও তুলতে হবে আমাকে। তো প্রথমে কিন্তু গপুকে যেটা বলি হাততালি দিয়ে, তো ওটা তিনবার হাততালি দিয়ে বলে ফেললাম। আর ওটা আমি এখন লাইভে মানে মানে ব্লগে বলছি না, তার কারণ আছে। তো তোমরা যদি শুনতে চাও তো অবশ্যই বলবে, আমি শর্ট একটা ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করবো, হ্যাঁ। এরপরে কিন্তু আমার গোপুর বিছানাটা গুছাবো। তার আগে কিন্তু আমি ওর মানে যে মশারিটা খাটিয়েছিলাম না, ওর কিন্তু মশারিটা খুব কিউট এবং ছোটোখাটো খুব সুন্দর একটা মশারি, তাই আমি কিন্তু গুছিয়ে নিলাম। এরপরে কিন্তু ওকে একটু আমি নিয়ে কোলে নিলাম। তো তোমাদের সঙ্গে ওকে একটু তোমাদের একটু দেখা করিয়ে দিলাম। ও কিন্তু তোমাদেরকে হাই বলে দিল, ঠিক আছে? তোমরাও কিন্তু ওকে হ্যালো বলে দিও। তো তারপরে কিন্তু ওকে আমি নিয়ে এসেছি। তো তারপরে কিন্তু ওর ওর যে থালা বাসনগুলো ছিল না, ওকে তো প্রসাদ দেওয়া হবে সকালে, তো ওটা আমার ঠাম্মা দেবে, ওই জন্য কিন্তু আমি সব মানে সব কটা ডিশ, থালা আর গ্লাস যাচ্ছে যা যা মানে যা যা খেতে যা কাজে লাগে সবগুলো কিন্তু আমি নিয়ে নিলাম। তো আমি অত কিছু নাম জানি না, তাই বলতে পারলাম না। এরপরে কিন্তু আমার গোপুকে আমি মুখটা ভালো করে ধুয়ে আনলাম বেসিনে গিয়ে।
তো ওর কিন্তু মুখ ধোয়া কমপ্লিট, ওকে চলো একটু মুছিয়ে দিই। তো ওর মুখটা মুছিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ওকে এবার বসাবো ওর সিংহাসনে। ওর কিন্তু খুব মিষ্টি একটা সিংহাসন আছে, ঠিক আছে? তোমাদের কিন্তু সকালে আরেকবার ঠাকুর দর্শন করিয়ে দিলাম। এরপরে চলো আমার দৈনন্দিনের কাজকর্মগুলো এবার শুরু করা যাক। তখন ঘড়িতে বাজে বাইশ সাড়ে সাতটা মতো, আর আমি কিন্তু এখানে ঝাড়ুটা খুঁজেই পাচ্ছিলাম না, না যাই হোক খুঁজে মানে খুঁজে যখন পাচ্ছিলাম না, তো তখন ভাবলাম যে ঝাঁটা দিয়ে আজকে কাজটা চালিয়ে নেওয়া যাক। তো আমি না খুব সচরাচর মানে ঝাঁটাটা ইউজ করা হয় না, তো আজকে কিন্তু ঝাড়ুটা পাচ্ছিলাম না, ওই জন্য কিন্তু আমি ঝাঁটাটাকে ইউজ করছি। তো যাই হোক ভালো করে ঝাঁট দিচ্ছিলাম, আর ঝাড়ুতে যেটাতে কাজ হয় না সেটা ঝাঁটা দেখে মনে হচ্ছে কাজ হয় না, কারণ ঝাঁটাতে অনেক ময়লা রয়ে যাচ্ছিলো, ধুলো রয়ে যাচ্ছিলো। তো যাই হোক আমার ঘরে কিন্তু তোমাদেরকে একটা কথা বলে রাখি, এত পরিমাণে ধুলো আছে আমি ভেবে পাই না কোথা থেকে এত ধুলো চলে আসে, ঠিক আছে? মানে আমি যদি রাত্রিরে ভালো করে পরিষ্কার করে ঘর মুছে ঝাঁট দিয়ে শুই, সকালবেলা উঠে দেখি সেই ধুলো মানে পুরো এমন অবস্থা হয়ে যায়। তো যাই হোক বোন যেহেতু আমার ঘর মানে খেলে একটু, তো বোন ঘরেও খেলে, বিছানাতেও খেলে, বিছানা তো লন্ডভন্ড থাকে আমাদের বেশিরভাগ সময় দেখতে পাবে তোমরা, কিন্তু আমি চাই না সবসময় গুছিয়ে রাখার, তো সবসময় তো আর হয় না। এদিকে কিন্তু তোমাদের সঙ্গে বকর বকর করতে করতে কাজকর্ম করতে করতে কিন্তু আমি এখানে চলে আসছি ঘর মুছতে। আর ঘর মোছার যে লাঠিটা ওটা কিন্তু ভালো করে আমি নিঙে নিচ্ছি, কারণ এখন না আমি সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি না প্রচণ্ড আকাশ মেঘলা। তো মেঘলা দিনে আর কি করা যাবে, আজকে কিন্তু আবার নিরামিষ, আজকে হচ্ছে সোমবার। তো চলো আজকে সারাদিনটা কি করি না করি তোমরা সব দেখতে থাকো। হ্যাঁ, তার মধ্যেখানে কিন্তু আমি এখানে ঝাঁট দেবো, তো ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এখানে ভালোভাবে ঘরটা মুছে নিচ্ছিলাম, আর আমার খাটের নিচেটা না একটু ভালো করে মুছছিলাম যাতে কোনো নোংরা ময়লা যাতে না থেকে যায়, ওই কারণে। তো দেখো আমি একটা ছোট্ট কিউট বালতি নিয়ে চলে আসছি। তো তারপরে কিন্তু ঘরটা অলমোস্ট মুছে নিচ্ছিলাম। আর আমি ওদিকে পাখাটা তো বন্ধ করে ঝাঁট দিয়েছি, পাখাটা চালাবার খেয়াল ছিল না। ওদিকে কিন্তু বোন চেঁচামেচি করছে যে দিদি দিদি আমাদের পাখাটা চালিয়ে দিয়ে, আমার খুব গরম লাগছে। তো যাই হোক বোনকে কিন্তু সেই মতো পাখাটা চালিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি যেমন ঘর মুছছিলাম নিজের মনে ঘর মুছতে মুছতে ভাবছি যে এরপরে কি করব, সারাদিনের যা কাজ থাকে। তো আমি কিন্তু এভাবে প্ল্যান করে করেই কাজকর্ম করি। যাই হোক আমি কিন্তু এরকম বকতে বকতে কিন্তু আমি শেষমেশ কিন্তু ঘরটা আমি ভালোভাবে ঝাঁট দিয়ে দিলাম। তো ঝাঁট দেওয়ার পরে কিন্তু আমি এখানে ঘরটাকে পরিষ্কার করে মুছে নিলাম। তারপর কিন্তু আমি ভাবছিলাম যে আমার তো এখনো ব্রাশই হয়নি, তো সারাদিনে তো অনেক কাজকর্ম রয়ে গেল, যে যা কখন কি করবো বলো তো। তো আমি কিন্তু এভাবে ভেবে ভেবেই কাজকর্ম করি। তো তোমরাও কে কে আমার মতো আছো অবশ্যই জানিয়ে যাও, হ্যাঁ। আর তারপরে কিন্তু যাই হোক চলো এবার কিন্তু আমার ঘরটাও অলমোস্ট মোছা হয়ে গেছে। এবার কিন্তু আমি আমার চৌকাঠটাকে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে মুছে নিই। আর কি বলতো, প্রত্যেকটা কাজ যদি পরিচ্ছন্ন পরিষ্কারভাবে না হয় তো নিজের মানে নিজেরই ভালো লাগে না, যে যা কাজটা করলাম কিন্তু কাজটা ঠিকমতো হলো না, আফসোস থেকে যায়, তাই না? তো আমার সাথে কিন্তু এটা হয়।
এরপর যেটা কাজ সেটা হচ্ছে ব্রাশ করতে হবে, তার কারণ আমার ভীষণ খিদেও পেয়ে গেছে। তো তখন সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশ মতো হয়ে গেছে, কারণ পনেরো মিনিট আমি ঘর মুছতে লেগে গেল আমার। যাই হোক, তো আমি কিন্তু সময় দেখে দেখে কিন্তু কাজকর্ম করি। যখন আমার ঘড়িটা খুব খারাপ হয়ে যায় না, তখন আমার এতটাই অসুবিধা হয়, মানে যতই ফোনে ফোন থাক, ঘড়ি থাক, কিন্তু না হাতের ঘড়ি থাক, হ্যান্ড ওয়াচ থাক, কিন্তু দেয়াল ঘড়ি না মানে সবসময় যে যেখানেই থাকি না কেন টুক করে দেখে কিন্তু কাজটা করে নেওয়া যায়। তো সেই মতো কিন্তু আমি ব্রাশ করতে এখানে বসে পড়েছি। ব্রাশ করতে করতে তো আমি নানা গোটা পৃথিবীর কথা ভাবতে থাকি, সেটা তোমাদেরকে আর না বললেই হয়। মানে অনেক কথা আমি ভাবি ব্রাশ করতে করতে, তো জানি না কেন এটা আমার সাথেই হয়। তো যাই হোক, আমি কিন্তু ভাবতে ভাবতে এখানে ব্রাশ করছি, আর ব্রাশ করা কিন্তু প্রায় অলমোস্ট আমার হয়ে গেছে। এবার কিন্তু মুখটা ধুয়ে আসতে হবে বেসিনে গিয়ে, কারণ আমার মুখের মধ্যে অনেকটা নোংরা হয়ে গেছে। তো তাই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে ব্রাশটা আরেকবার করে ফেললাম। তো এরপর সাথে কিন্তু আমার কাকার সাথে একটু কথা বলছিলাম, যেহেতু আজকে সোমবার, ভোলা বাবার মানে বার আজকে, তো কাকাই কিন্তু জল ঢালবো, ওই জন্য কিন্তু আমি আমার সাথে কথা বলছিল, আর আমি কিন্তু এখানে ব্রাশটা সেরে নিলাম আজকে। তো চলো এবার আমি কিন্তু এখানে মুখটাও ধুয়ে চলে আসছি। আর মুখ ধুতে গিয়ে হয়ে গেছে আমার সাথে একটা কেলো, ঠিক আছে। আমার জামাটাও কিন্তু অলমোস্ট ভিজেই গেছে বলতে পারো, শুধু বুকটার কাছে না পায়ের কাছেও ভিজেছে। তো যাই হোক, মুখটা কিন্তু মুছবো, তাও গামছা খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে যাচ্ছি, কারণ আমার ঘরে না কোনো জিনিস ঠিকমতো পাওয়া যায় না, যেহেতু আমার বোন খুব মানে উড়নচণ্ডী যাকে বলে। তো যাই হোক, আমি কিন্তু গামছা না পেয়ে কিন্তু আমি এটার সাহায্যে, আমি নাইটির সাহায্যে মুখ মুছে মুখ মুছছি। তোমরা এটা দেখতে তোমরা কিন্তু খুব খারাপ কমেন্ট করো না, ঠিক আছে। আমি কিন্তু এইভাবেই সারাদিনটা চলি। তো দেখতেই পাচ্ছ একটু গ্লো লাগছে তাই না মুখটা আমার। তো যাই হোক, এবার কিন্তু আমার যে বাকি কাজকর্মগুলো আছে সেগুলো করি। আর এখানে কিন্তু আমি তোমাদেরকে এটাই বোঝাচ্ছিলাম যে আমার পিম্পলটা কিন্তু ঠিক হয়ে গেছে। তোমরা অনেক সবাই কমেন্ট করেছো, দিদিভাই তোমার এত বড় টিপ কোত্থেকে এলো? তো যাই হোক, ওটা কিন্তু ঠিক হয়ে গেছে। সকালে কিন্তু আরেকটা কাজ খুব মেনলি যেটা করতে হয় আমার, সেটা হচ্ছে জল ভরা। তো দেখলাম বাড়িতে জলও খুব অল্পই আছে, তাই কিন্তু আমি টাইমে কিন্তু জলও চলে আসছে। তো তোমাদের ওখানেও কার কার টাইমে কল দেওয়া হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে কিন্তু আমি এখানে জলটা ভরে নিচ্ছিলাম। আর দেখেছো বন্ধু, আমাদের বাড়ির পাশে কিন্তু এরকম সত্যি মানে পুরো বাঁশ বাগানের ভেতরে আমি থাকি, তো তোমরা কিছু কেউ মনে করো না, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিও ব্যাকগ্রাউন্ডটা। তো দেখো বন্ধু, আমাদের বাড়িতে তো কাজ হচ্ছে, আর ওটা কিন্তু আমাদের একটা কুয়ো খোলা হয়েছে, তো সেখানে কিন্তু পাড়া মাছা দেওয়া আছে। তো তোমাদেরও তোমরাও কে কে পাড়া মাছা দেখেছো অবশ্যই জানিয়ে যে, অনেকেই আছো যারা দেখেনি। তো যাই হোক, আমি কিন্তু সবার সাথে বকর বকর করতে করতে কি আমি কিন্তু এখানে জল ভরছি। আর এদিকে জল ভরতে ভরতে হয়েছে গেছে বৃষ্টি, তো টিপ টিপ করে পড়ছিল। আমি কিন্তু ওটাকে বৃষ্টিটাকে অ্যাডজাস্ট করে এড়িয়ে এড়িয়ে গিয়ে তো আমি কিন্তু জল ভরছিলাম। তো জল ভরছিলাম, তারপরে ভাবছিলাম যে এবার কি করব। তো এবারে কিন্তু আমার কাজ ছিল পড়তে বসতে হবে, কারণ সময় অনেকটা এগিয়ে গেল। তো সময় হয়ে গেছে আমার পড়তে বসে, সময় ওভারও হয়ে গেছে বলতে পারো, কারণ আমি প্রত্যেকদিন পড়তে বসি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, তো অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে কিন্তু জলটা ভরে নিই। আর আমি অল্পই কিছু বোতল নিয়ে আসছিলাম, তার কারণ হচ্ছে আমি আবার বেলাতেও জলটা ভরবো। সঙ্গে সঙ্গে মানে বেশি করে বোতল ভরে নিলে কী বলতো, বেশিক্ষণ জলটা না ঠান্ডা থাকে না, ওই কারণে কিন্তু আমি অল্প অল্প করে ভরে নিই, ঠিক আছে। আর তোমরাও কে কে আমার মতো এইসব কাজকর্ম করো অবশ্যই জানিয়ে যেও। আর যারা তো বাড়িতে গৃহ মানে গৃহ পত্নী যাকে বলতে হয়, তাদেরকে তো করতেই হবে তাই না। তো তাদেরকে কিছু শেখার তো কিছু নেই, তো আমার ভালো লাগে ব্লগ করতে, তাই আমি ব্লগটা করছি, ঠিক আছে।
তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিয়ে যেও। আর এরপরে কিন্তু আমি তাড়াতাড়ি করে ফাটাফাট জলগুলো ভরে নিচ্ছি। এদিকে কিন্তু বৃষ্টিটাও ঝমঝমিয়ে প্রায় আসতে চলেছে, ঠিক আছে, বুঝতেই পারছি জলের একটা আওয়াজ হয় না শোঁ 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 করে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ঠিক আছে, ওই আওয়াজটা শুনতে। তো এই আওয়াজটা শুনতে শুনতে আর কাকের সাথে একটু বকর বকর করতে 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 কিন্তু আমি জলটা প্রায় অলমোস্ট ভরে ফেলেছি। আর কয়েকটা বোতল আছে সেগুলো ভরে নেবো। আর দেখেছো বন্ধুরা আমার সাথে কিন্তু এইগুলো হয়, ঠিক আছে, মানে কোনটা ছেড়ে কোনটা ভরবো, মানে একটা দুটোই হাতের কাছে আছে, একবার এটা একবার ওটা। আমি কিন্তু এই ছেলে মানুষগুলো এখনও করি, এখন আমার যায়নি ছেলে মানুষগুলো। তো আমার কিন্তু কেউ উল্টো পাল্টা কিছু বলবো না, ঠিক আছে। তো আমি এক হয়তো বড় হয়েছি, বাট আমার ছেলে মানুষগুলো কিন্তু এখনও সেই একই রকম আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিন্তু এটা হচ্ছে। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমার সব অলমোস্ট জল ভরা হয়ে গেছে। আর আমি ব্লগে যখন মানে মানে ভয়েস ওভার দিচ্ছি না, তখন প্রায় দুপুর, আমি জাস্ট খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বসে বসে তোমাদের সঙ্গে আমি আড্ডা মারছি, তো কথা বলছি। যাই হোক, এরপরে কিন্তু আমার জল ভরা হয়ে গেছে। জল ভরে কিন্তু আমি যা একটা কাজ তো ভুলেই গেছিলাম, আমি তো ঘর মুছেছি, কিন্তু এই ঘর মোছার পর যে পা মোছা দুটো থাকে আমার একটা বারান্দায় আর একটা চৌকাঠের একটা মানে বিছানার খাটের কাছে, ওই দুটো পামোছা একটু ঝেড়ে আনলাম, ঝেড়ে কিন্তু দুটো রেখে দিলাম। এরপরে চলো বন্ধু আমার বোনকে তুলে দিই, কারণ বোনকেও তো নিয়ে পড়তে বসতে হবে, তাই না? ওর যেহেতু সামনে দোসরা আগস্ট হচ্ছে আমার বোনের পরীক্ষা, তো খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে। কিন্তু ম্যাডাম পড়াশোনার কথা ভুলে গিয়ে তো এখন মানে ঘুমোচ্ছে। আর এইদিকে দেখো আমার আলনার আর চেয়ারের অবস্থা, চেয়ারে যেগুলো জামা কাপড় দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু আমার আলমারিতে যাবে। আর এই আলনাটা কিন্তু আমার ভীষণই প্রচণ্ড জামা কাপড় হয়ে গেছে যাকে বলতে পারো। তো এরপরে কিন্তু আমি এখানে অলমোস্ট রেডি হয়ে যাচ্ছি। তো রেডি হওয়ার আগে কিন্তু আমি এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ রোজ রোজ না এত করে জামা কাপড় গুছিয়ে আমার একদমই ভালো লাগে না। তা ভালো লাগলে কোনো, ভালো না লাগলেও কোনো কিছু করার নেই। তার কারণ হচ্ছে আমার বোন আছে, তো ও খুব ছোটো, তো আমি সবসময় চেষ্টা করি আমার বোনকে নিজের মতো করে ওর সাথে খেলা, ওর সাথে বাচ্চার মতো খেলাধুলা করার, ওকে সময় দেওয়ার। কেন কি বলতো, এই যে সময়টা না, টিনেজারটা না, এই বাচ্চা বয়সটা না যখন কেটে যাবে না, তখন চলে যাবে, তখন তোমরা বুঝতে পারবে যদি ওদেরকে একটু সময় দিতাম তো আরও অনেকটা ওরা বেটার কিছু শিখতো, তাই না? তো আমি কিন্তু সবসময় এটা চেষ্টা করি বোনকে বোনের মতো, বোনের সাথে বোনের মতো করে খেলার, ওর কথাগুলো বোঝার। তো আমি না ওর দিদি খুব কমই, তো আমি কিন্তু ওর বন্ধু বেশি, কারণ ও আমার সাথে সব কথা শেয়ার করে। আমি কিন্তু ওকে বারবার বলি যে বোন যাই হোক না কেন, স্কুলে হোক, টিউশনে হোক, বাইরে হোক, বাড়িতে হোক, সব কথা কিন্তু আমার সাথে শেয়ার করে। তো ওই জন্য কিন্তু ও যা করে, যা পারে, যা করে, আমি কিন্তু সব কিছু তোকে সাপোর্ট করার চেষ্টা করি। কেন বলো তো, ও তো এখন ছোটো, ওকে ওকে যদি একটু বেশি করে সময় দেওয়া যায় না, ওর ভালো লাগবে। অনেক বাবা মাই আছে, আমি কাউকে কারো নাম উল্লেখ করে বলছি না, তারা হয়তো কাজ করে, বাবা মা দুজনেই বাইরে কাজ করে, তাদের বাচ্চাদের কি হয় বলতো, তাদের না তাদের বাচ্চারা হয়তো সময়টা পায় না তাদের মানে বাড়ির লোকের কাছে, হয়তো অন্য কেউ আছে, কিন্তু সবার সাথে তো বাবা মা শেয়ার করা যায় না। তো আমারও ঠিক তেমন, আমার মা বাবা যখন আমার বোনকে মানে সময় দিতে পারে না, তো আমি চেষ্টা করি আমার বোনকে সবটুকু সময় দিতে আমার।
তো এইসব বকর বকর করতে কিন্তু আমার জামা কাপড়টাও গোছানো হয়ে গেছে। এবার চলো দেখতেই পাচ্ছ এবার আলনাটা না খুব সুন্দর দেখতে লাগছে। আর এই যে দুটো ড্রেস বার করেছি, এই দুটো ড্রেস আমি কাঁচের আছে, নাইটিটা তো আমি পরবো আজকে, ওই জন্য রাখলাম। আর এই যে চেয়ারেরটা দেখতে পাচ্ছ, চেয়ারেগুলো কিন্তু সব আলমারিতে গুছানো হবে, ওই জন্য কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর চেয়ারগুলো গুছাবো কিছুক্ষণ পরেই, তার আগে চলো আমি একটা ওড়না গুছিয়ে নিই, কারণ এই ওড়নাটা না মানে আমার বোন, আমি আলমারিতে রাখি, আমার বোন আমাকে বারবার বলে যে দিদি দিদি এই ওড়নাটা বার করে দে, আমার ভীষণ ভালো লাগে এই কালারটা। তো এই কালারটাকে আমি যেহেতু ওড়নাটা ওড়না খুব একটা ইউজ করি না, তো বাট অনেক ওড়না কিনে দেয় আমাকে সবাই, তো বাট আমি ওড়না খুব একটা ইউজ করি না। তো যাই হোক, আর এইখানে দেখেছো আমার চিকেন কারি যে কুর্তিটা, ওটার কি অবস্থা জাস্ট, মানে আমি ভালোই লাগছিল না জাস্ট দেখি অবস্থাগুলো। আর জানি না এই কদিন কি হয়েছে, আমার মনটাও না ভীষণ খারাপ খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে না কোথাও একটা বেড়াতে যাই, বাট বেড়াতে গিয়ে এখন যাওয়ার সিচুয়েশান নেই আমার। আর আমারও আটই সেপ্টেম্বর এক্সাম আছে, ফার্স্ট সেমিস্টারের এক্সাম আছে, আর এত পরিমাণে মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি একদমই ভালো লাগছে না, ওয়েদার দেখে আরও মনটা খারাপ হয়ে গেল। তো চলো সব বকর বকর না করে ভালো করে জামাটা গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে দিই। তার কারণ হচ্ছে এই জামাটা যতদিন মানে আমার না এমন অবস্থা, আমি শুধু ভাবি যে আজকে এটা গুছোবো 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 করে হয়তো গুছোনাই হয় না কাজের মধ্যে পড়াশোনার মধ্যে, যখন সময় পাই, এই আজকে সময় পেয়েছি তাই গুছিয়ে ফেলছি। এরপরে কিন্তু সব কিছু গুছানো হয়ে গেছে। এবার চলো আমি এবার তোমাদেরকে দেখাই আমি কতগুলো জামা গুছলাম, ঠিক আছে। এখানে চার তিন চারটে জামা গুছিয়েছি, আর ওদিকে যেগুলো দেখলে, ঠিক আছে, এগুলো হচ্ছে আমার বই, ঠিক আছে। অত বই, সবাই বলে তুই কত পড়াশোনা করিস এত বই। তো বন্ধুরা আমি না একটা বই না, আমি না একটা ক্লাসেরই মানে অনেকগুলো ধরনের বই পড়তে, অনেকগুলো লেখকের বই পড়তে ভীষণ ভালোবাসি, তাই আমার এত বই। আর আমার কাছে ক্লাস ওয়ান থেকে আমি ক্লাস এখন ইলেভেন পড়ি, সব ক্লাসের বই আছে, ঠিক আছে। আমি ভীষণ বই প্রেমী যাকে বলো, খুব বই যত্ন করে রাখতে ভালোবাসি। তো চলো এরপরে কিন্তু আমি সব আলমারিটা খুলে নিলাম। তো এই নিচেরগুলো দেখছো আমার মায়ের শাড়ি, ওপরে থাকে আমার কয়েকটা কুর্তি, তো ওগুলোকে কুর্তি বলা যায়। তাই আমি কিন্তু সব ভালো করে গুছিয়ে ঢুকিয়ে দিলাম। তো চলো এবার কিন্তু গুছানো কমপ্লিট। এবার কিন্তু চলো আমি এবার চাবিটা লকারটা দিয়ে দিই, চাবিটা দিয়ে দিই। তো তোমাদের সঙ্গে একটু পোজ মেরে নিলাম, তো কিছু মনে করো না, ঠিক আছে। আমি কিন্তু ভিডিও বানাতে বানাতে এইসবই করি। তো চাবি এখন আমার হাতে, তার মানে পুরো গোটা বাড়ির, গোটা সরি সরি গোটা বাড়ির না, গোটা একটা আলমারির মালকিন আমি যাকে বলে। তো তাই তাই কিন্তু আমি এখানে এবার বোনকে তুলতে মশারি ভেতরে ঢুকে পড়েছি। তো বোনকে একটু আদর করে গুছিয়ে তুলছিলাম যে বোন বোন উঠে পড়, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমার বোনের রিয়াকশান দেখেছো, আমার বোন তো মাঝে মাঝে খেকিয়ে উঠছিল যে না আমি এখন উঠবো না, তুই আরেকটু আমাকে ঘুমোতে দে। কালকে রাত্রে তো বোন আমাকে বলেছিল একটা গল্প শোনাতে, তো আমি যেহেতু গল্পটা শোনাইনি, সেই কথাটা কিন্তু আমার বোন এখনো মনে রেখেছে, ঠিক আছে। সেটার জন্য আমার বোনের রাগ হয়ে আছে আমার উপরে। তো যাই হোক, বোনের রাগ তো আর এখন ভাঙাতে পারলাম না, তো চলো আমি এখন পড়তে বসে যাই। তো যাই হোক পড়তে বসেছি, পড়তে বসে আমি না বারবার ভাবছি যে কি করা যায়, কি করা যায়, কি পড়বো আজকে। তো আমার যেহেতু সাবজেক্ট হচ্ছে পিওর সায়েন্স, তো আমি একটা সায়েন্সেরই বই নিয়ে বসে পড়েছি। তো চলো এবার পড়াশোনাটা মন দিয়ে করা যাক। আর আমি না পড়তে বসে না একটু খামখেয়ালি হয়ে যাই, মানে অনেক কিছু পৃথিবীর বলে না, পড়তে বসে আমার গোটা পৃথিবীর কথা মনে পড়ে যায়, পৃথিবীতে এই সময় কি হচ্ছে, ওই সময় কি হচ্ছে, এই দেশে কটা বাজে, ওই দেশে কটা বাজে।
তো আমি না একটু ভাবি এগুলো, ঠিক আছে? তোমরা হয়তো আমার আমার মানে ব্লগে একটা আওয়াজ পাবে, সেটা হচ্ছে আমার বাড়িতে এখন কাজ চলছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তোমরা কিছু মাইন্ড করো না। আর আমি কিন্তু সেই সব ভেবে ভুলে গিয়ে কিন্তু আমি পড়তে বসে পড়েছি। তো টুকটাক যেগুলো মানে খুব ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো দাগ দিয়েছে বা চেক পয়েন্টস থাকে সেগুলো কিন্তু পড়ে ফেললাম, ঠিক আছে? পড়ে ফেলার পর কিন্তু এবার চলো আমি কি করি না করি দেখতে থাকো। আর আমি তো ভুলেই গেছি যে আমার তো সকাল থেকে এখনো চাটাই খাওয়া হয়নি। তো যাই হোক, কাকের সাথে কি কাকে কিন্তু বাড়িতেই পাশেই বসেছিল আমার, তো আমি বললাম না একটু পড়ে নি তারপরে কথা বলছি। তো এই জন্য কিন্তু সেই মতো আমি এখানে চুপচাপভাবে পড়ছিলাম। আর পড়তে পড়তে তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম যে দেখো আমি কত পড়াশোনা করি, কিন্তু না, ঠিক আছে, আমি কিন্তু ব্লগ করছি বলে দেখাচ্ছিলাম। আর এখানে আমার মা এখানে দিয়েছিল কুলপি শাক সেদ্ধ, ওটা খেলে নাকি খুব রক্ত বাড়ে, খুব রক্ত হয় শরীরে। আমার মা নাকি বলে আমার শরীরে একটু রক্ত নেই। তো যাই হোক, অল্প কিছু অল্প কিছু রক্ত আছে, তাই কিন্তু আমার মা এখানে এক গ্লাস আমাকে কুলপি শাক দিয়েছে। এখানে আমার ভাই আর বোন আমাকে পিছনে লাগবে, দিদি এটা কিভাবে খাচ্ছিস? ওরা খাচ্ছে দুধ চা, আমি খাচ্ছি কুলপি শাক সেদ্ধ। তো আমি একটু প্রোটিন জিনিস হেলদি খাওয়ার চেষ্টা করি, আর চেষ্টা করলেও হয় না। যাই হোক, যখন হয় তখন সকালবেলা একটু মানে ন্যাচারাল খাওয়ার খাবারটাই ভালো, ও হালকা পাতলা খাওয়াই ভালো। তো এরপরে কিন্তু আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তাই তোমাদের একটু টাইলসগুলো দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি বসে বসে ন্যাত খাচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার একটু জল খাওয়া যাক, কারণ এটা তুলসী শাকটা খেয়ে না মুখটা জাস্ট খারাপ হয়ে গেছে, ওটা তিতে তো লাগছে। ঠিক আছে, একটু আমি বেশ করে জল খেয়ে নিলাম। তো বোনকে বলেছিলাম জল চাই, তো বোন জলটা দিয়ে আমাকে হাজারটা কথা শুনিয়ে দিচ্ছিল। বললো যে তুই আমাকে আগের দিন রাত্রিরে গল্প শুনিয়েছিলিস, আমার থেকে দশটা গল্প শুনেছিস, তো তুই কিন্তু একটা গল্প ফোনে চালিয়েছিস, মুখে কিন্তু বলিসনি, এসব নিয়ে হচ্ছে। আর মা কিন্তু আমাদের বাড়িতে মিস্ত্রি যারা লেগে তাদের কিন্তু পুরো কড়া করে দুধ চা বানিয়ে দিয়ে দিল। আর আমার বোন কিন্তু এখন আমার পেন্সিল বক্সটা দাঁড় করিয়ে ফেলেছে। আর এদিকে চলো, আমি কিন্তু আর বসে বসে ন্যাদ না খেয়ে কিন্তু চলে আসছি মায়ের কাছে হেল্প করতে। তো মা আমাকে বললো আজকে টিফিনে রান্না হবে আলুর দম আর মুড়ি। সেই মতো কিন্তু মা আলু কেটে দিয়েছে আমাকে, আর আমি কি তরকারিটা বানাবো না, ঠিক আছে, আমি শুধু আলুটাকে জাস্ট ভাজবো, এটাই হচ্ছে আমার কাজ আজকের। তো চলো সেই মতো কিন্তু আমি গ্যাস অন করে ফেলি। গ্যাসটাকে জ্বালিয়ার পর কিন্তু আমি কড়াই বসিয়ে দিই, এরপরে কিন্তু আমি তেল দেবো। তো কি কি না দিই না দিই আমাকে কিন্তু মা ভালো করে বলে গেছে। আমি কিন্তু রান্না বান্না করতে ভীষণ ভালোবাসি, যেটা তোমরা জানো না হয়তো, আজকে জেনে গেলে। ভীষণ রান্না বান্না করতে ভালোবাসি আমি। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কী সব থেকে ভালো পারো বা ভালোবাসো, আমি বলবো রান্না, ঠিক আছে। কিন্তু আমার মা যেটা করতে দেয় না, কারণ হচ্ছে আমি না রান্না করতে গেলে অদ্ভুত অদ্ভুত কাজ করে বসি, এক্সপেরিমেন্ট করতে আমার খুব ভালো লাগে রান্না নিয়ে, যে কোনো সবজি নিয়ে, ওই জন্য করতে দেয় না। আর এদিকে কিন্তু আমি আমাদের যে দৈনন্দিন জীবনের মানে দৈনন্দিন দিনের যে মশলার জায়গাটা থাকে না, যেটা থেকে মা সবসময় মশলা নিয়ে রান্না বান্না করে, সেটা কিন্তু এবার আমি গুছোচ্ছি। এগুলো একটু লবণ কম আছে, তাই কিন্তু আমি লবণের মুখটা নিয়ে লবণটাকে জাস্ট ঢেলে দিলাম, আর অর্ধেক লবণ পড়ে গেল। এই সমস্ত কাজের জন্যই কিন্তু আমি মায়ের কাছে বকা খাই। তো যাই হোক, আমি কিন্তু এবার বাকি কাজ হচ্ছে লঙ্কা নেবো। তো লঙ্কার জায়গা দিলাম, পুরো লঙ্কার জায়গাটা ফাঁকা, কারণ লঙ্কা পুরো আজকে বাড়িতে শেষ হয়ে গেছে। তো যাই হোক, থুবড়িতে কিন্তু কয়েকটা লঙ্কা ছিল, সেই আমার যেহেতু গোটা লঙ্কা শুকনো লঙ্কা আমাদের পেস্ট করে খাওয়া হয়, তারপর শিল নোড়াতে ভীষণ তরকারি টেস্ট হয়। তো তোমরা যারা যারা এই শিল নোড়ায় বাটা তরকারি খেয়েছো অবশ্যই জানো, আর যারা যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করবে আমার কথা শুনে, ঠিক আছে।
আর খেলে তো মানে পুরো প্রেমে পড়ে যাবে সেই তরকারিটা, আমি জানি মুখে লেগে থাকবে তোমাদেরও। তারপরে কিন্তু আমি তেলটাকেও কড়াইতে ঢেলে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে কিন্তু ছ্যাঁক ছুক করে আওয়াজ উঠছিল। আলুগুলো দেওয়ার পরে কিন্তু তারপরে আমি একটু লবণ দিয়ে বেশি করে ভেজে নিচ্ছিলাম কড়া করে। আর লবণ দিলে কী বলতো, ভাজাটাও ভালো হয় আর তেল ছেটকায় না, ঠিক আছে? টিপস শেয়ার করে দিলাম। এরপরে কিন্তু মশারিটা তুলে নিলাম। আর দেখেছিলে বিছানার অবস্থাটা আফটার কি বিফোর কীরকম ছিল, এবার আফটার দেখো কীরকম হয়। তো ভীষণ আমি আমার ডগটাকে, আমার সোনাকে, আমার এটার নাম হচ্ছে, এর নাম হচ্ছে প্লো, ঠিক আছে? আমি একে ভীষণ ভালোবাসি। তো একে কিন্তু আমি ভালো করে এখানে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে কিন্তু চলো এবার আমি কি করি না করি তোমরা সেটা দেখতে থাকো, ঠিক আছে? এরপরে কিন্তু আমি এখানে একে রেখে দেওয়ার পরে আমি এখানে ভালো করে বিছানাটা গুছন গুছিয়ে নিচ্ছিলাম। গুছোতে গুছোতে না ভাবছিলাম যে বালিশগুলো না একটু রোদে দিলে ভালো হতো। তার কারণ হচ্ছে বালিশগুলো না বেশি দিন রোদে না দিলে না মানে একটু কেমন একটা কুঁজো কুঁজো হয়ে যায় না, একটা আমার ভালো লাগে না, যে একটু বালিশ না ভুলে থাকলে আমার আবার শুতে ঘুমোতে ভালো লাগে না সেই বালিশে। তো ওই বলতো কিন্তু বিছানাটা গুছানোর পরে কিন্তু বিছানা ঝাড়া ছায়াটাও কিন্তু আমি যেখানে থাকে সেখানে সেটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে কিন্তু আমার প্লোকে একটু আদর করে দিলাম, চেয়েছিলাম।